আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যারা আপনাদের আবেদনে ভুল হয়েছে অথবা প্রতিষ্ঠানের ভুল চাহিদাজনিত কারণে আপনারা আবেদন করেছেন কিন্তু এখন আপনারা খুবই চিন্তিত আছেন, তো এই মুহূর্তে আসলে আপনাদের কি করণীয়? এই মুহূর্তে আপনাদের একটা বিষয় করণীয়, সেটি হচ্ছে যে আপনারা প্রথমত যারা আবেদন করেছেন তারা তো অবশ্যই আপনার এডিট অপশান পেয়েছেন, আমি নিজেও পেয়েছি। আর যারা আবেদন করেন নাই তারা আপনারা আবেদন আপনাদের এডিট অপশানটা এসেছে কিনা এই বিষয়টাকে আগে আপনারা যাচাই করবেন। তো যাচাই করার জন্য যেটা করবেন সেটা হচ্ছে আপনারা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে এখানে সার্চ করবেন ngi.teletalk.com.bd.app, এটা লিখে সার্চ দিলেই এই যে ngi.teletalk.com.bd.ntrca/app, এটাতে আপনারা ক্লিক করলেই আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরপরে আপনারা কি করবেন, আপনারা এই জায়গাটাতে এসে প্রথমটাতে ক্লিক করবেন। আসার পরে এই জায়গাটাতে দেখবেন যে রিক্রুটমেন্ট সাইকেল 6 আছে, এখানে ক্লিক করার পরে নিচে আসবেন, এখানে দেখবেন অ্যাপ্লাই নাও ক্লিক, এই জায়গাটাতে ক্লিক করার পরে রিক্রুটমেন্ট সাইকেল 6 এই জায়গাটাতে আবার ক্লিক করবেন। করার পরে ই অ্যাপ্লিকেশান যেটা আসবে, আপনারা এখানে আসার পরে এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এই জায়গাটাতে এই যে আবেদন ফর্মে ক্লিক করার পরে যাদের এডিট অপশানটা আসবে তাদের কিন্তু অবশ্যই আপনারা যখন আবেদন করেছিলেন আপনাদের যেমন ইন্টারফেসটা এসেছিল ঠিক কিন্তু সেরকমই আসবে। আর যারা আবেদন করেন নাই কিংবা তাদেরও যদি এডিট করার সুযোগ দিয়ে থাকে তাহলে অবশ্যই তারা কিন্তু এডিট করার অপশান প্রথমের মতো পেয়ে যাবেন। তো ওই প্রসেসে আগায় আপনি ফাইনালি সাবমিট করার পরে আপনি যদি টাকা পেমেন্ট করে থাকেন তাহলে আর আপনাকে পেমেন্ট করতে হবে না। আর যদি আপনার হচ্ছে পেমেন্ট না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে হচ্ছে পেমেন্ট করতে হবে। তাই এই বিষয়টা নিয়ে কেউ টেনশন করবেন না, এটা কিন্তু অবশ্যই একটা কারেকশান আপনার আসবে। আর NTRCA-তে যাদের আপনার আবেদন করেন নাই এখনও কিংবা এডিট অপশানও আসে নাই, তারা কিন্তু আপনার যদি আজকে আপনারা আবেদনটা করে থাকেন, NTRCA-তে এসে যদি আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটা দিয়ে থাকেন, আপনারা আশা করি কালকে রাতেই মানে আজকে রাত 12টার পর থেকে আপনারা কালকের মধ্যেই কিন্তু একটা ফাইনালি এডিটের অপশানটা পেয়ে যাবেন, যদি নর্মালি সবার জন্য এডিট অপশানটা না আসে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।